আপনি এক দুই কথা এটা বোঝানোর মতো মানে অবস্থান নাই। আর যতই আমরা বক্তব্য দেই, এটা আসলে কোনোভাবেই বোঝানো যাবে না যে হাসিনা সরকার কি পরিমাণ জুলুম 16 বছরে মানুষের উপর করেছে। এটা তো মানে কোনো বলার ভাষা নাই যে পরিমাণে জুলুম হয়েছে। এই জন্য আসলে আমরা সেই জুলুম থেকে রক্ষা পাইছি 5ই আগস্ট। এখন আবার আমরা 10ই মে আওয়ামী লিগ নিষিদ্ধ হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ আর মানুষের উপর জুলুম করতে পারবে না, সেখানে রাজনীতি করতে পারবে না, তাদের কার্যক্রম নিষিদ্ধ। এবং খুব দ্রুতই হয়তো আজকে আমি দেখলাম যে গেজেট প্রকাশ হয়েছে, আইনিভাবেও তাদেরকে নিষিদ্ধ করার যে একেবারে বিচারিক প্রক্রিয়া সেটাও শুরু হয়েছে। এটা আমাদের প্রত্যেকের জন্য অনেক আনন্দের, বিশেষ করে যারা আমরা ভিকটিম, হাসিনা গভর্নমেন্টের দ্বারা নির্যাতিত হয়েছি, এটা আমাদের জন্য অনেক আনন্দের, এটা বলার অপেক্ষা রাখে না।
এই জন্য আপনি ঘোষণা অনুযায়ী আজকে
আমি ঘোষণা দিয়েছি, এটার একটা তাৎপর্য আছে, এটা আপনাদেরকে বলেছিলাম আগেও। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে একটা জঘন্য গণহত্যা চালিয়েছিল এই সরকার। রাতের আধারে তাহাজ্জুদরত, নামাজরত এবং তাসবিরত এবং ঘুমন্ত, অনেক ঘুমন্ত মানুষকে নির্মমভাবে হত্যা করেছিল এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য। নিরীহ মুসল্লি যারা কিনা আল্লাহ রসুলের ভালোবাসায় গিয়েছিল, কেউ নামাজ পড়তেছিল, কেউ তাহাজ্জুদ পড়তেছিল, কেউ ঘুমিয়েছিল, কেউ হাতে ছিল তসবিহ, এই মানুষগুলোকে তারা হত্যা করেছে। সেই জন্য ওই দিন থেকেই আমার বিশেষ করে আমার অন্তরে তখন থেকে যে কি কষ্ট ছিল, পরদিন 6ই মে আমি নিজে দেখেছি আমাদের এলাকা সহ বিভিন্ন এলাকায় আপনার তারা গরু জবাই করে আনন্দ করেছে, হেফাজতকে হত্যা করে তারা আনন্দ করেছে। এমনকি আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রীরা দেখেছেন হেফাজতের কর্মীদেরকে নিয়ে খুব বিশ্রী ভাষায় কথাবার্তা বলেছে যে হেফাজত হয়েছে জুতার হেফাজত। ওই যে আব্দুর রাজ্জাক যে আছে সে এখন জেলে আছে, আল্লাহ তাআলা ওকে আরো শাস্তির ব্যবস্থা করে দিক। তো এরকম আরো অনেকেই দেখেছি বিভিন্ন ধরনের আপনার হেফাজতকে নিয়ে তামাশা করা, রাতের আধারে শত শত মানুষকে হত্যা করা এবং পরবর্তীতে তামাশা করা, গরু জবাই করা। এই জন্য আমার মধ্যে একটা আইডিয়া আসছে যে আপনারাও চাইলে যে আজকে আওয়ামী লিগ নিষিদ্ধ হইলো, যে এরা যেরকম আনন্দ করেছে মানুষকে হত্যা করে, আমরা তো মানুষকে হত্যা করে হত্যার রাজনীতি করি না, হত্যা করার পক্ষেও না, কিন্তু আমরা তো অবশ্যই তাদের নিষিদ্ধ হওয়া আনন্দ প্রকাশ করতেই পারি। এই জন্য এতিম অসহায় যে সমস্ত আমাদের ছাত্ররা আছে কিংবা গরিব আছে তাদেরকে খাওয়ানো, নিজে খাওয়া, এলাকাবাসীকে খাওয়ানো, এই খেয়ালটা আমার আসছে। আরেকটা কথা বলি, এটা একান্তই আমার ঘরের গরু, একেবারে আমাদের গোয়ালের গরু, এটাই আমি জবাই করেছি, তো আপনারা সবাই খেয়ে যাবেন। এটা একটা আনন্দ মুখর পরিবেশ বাংলাদেশে, যে আর জালিম কেউ তৈরি না হোক এবং কেউ কারো উপর জুলুম করতে না পারুক। আসসালামু আলাইকুম।
গাই গরুর বিষয়টা।
গাই গরু এটা ব্যতিক্রম যে হিন্দুত্ববাদীদের, আসলে বাংলাদেশে অনেকেই বুঝতেছে না যে আওয়ামী লিগ নিষিদ্ধ হয়েছে বা আওয়ামী লিগ রাজনীতি করতে পারবে না, এজন্য আপনারা এত খুশি হইলেন। আপনারা এটা মিডিয়া যারা তারা জানেন এদেশে ভারতীয় আধিপত্যবাদ বা রয়ের কি পরিমাণে বাংলাদেশে আধিপত্য বিস্তার, এটা কল্পনারও বাহিরে। এজন্য ভারতীয় আধিপত্যবাদীরা মুসলমানদেরকে গরু জবাই করলে, বিশেষ করে গাভী গরু জবাই করলে হত্যা করে ভারতে, মানুষকে জয় শ্রীরাম বলে মানুষকে হত্যা করে, মেরে ফেলে। তো ভারতীয় আধিপত্যবাদের বাংলাদেশে কবর রচনা হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের মাধ্যমে ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়েছে। এজন্য ভারতকেও এই মেসেজটা দেওয়া যে আমরা মুসলমান, আমাদের ধর্মে গরু জবাই করা জায়েজ, গাভী জবাই করাও জায়েজ, অতএব আমরা জবাই করবই, এতে তোমাদের যদি জ্বলে জ্বলতে থাকুক, কিন্তু আমরা আমাদের যেটা হালাল সেটা করবো ইনশাআল্লাহ। এটাও মেসেজ দেওয়া ভারতীয় আধিপত্যবাদকে যে মুসলমানরা আল্লাহকে ভয় করে, তোমাদেরকে ভয় করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।